আজকে আমি যখন মেয়েকে ডাক্তার দেখিয়ে মা আর আমি অটোতে করে বাড়ি ফিরছিলাম, তখন অটোওয়ালা আমাদেরকে এই রেসিপিটা দিয়েছিল। আর বলতেছিল যে, আপু গরমের মধ্যে এই রেসিপিটা যদি করে খান তাহলে কিন্তু, মানে উনি ওনার ভাষায় বলছিল যে এই রেসিপিটা যদি কইরা খান তাহলে কিন্তু শরীর একদমই ঠান্ডা হয়ে যাইব। আর আমি কিন্তু সবসময় এটা খাই গরমের মধ্যে, আপনিও খায়া দেখবেন।
দরকার তো অটোওয়ালার
দরকার হইলে আজকেই বাসায় গিয়ে বানাইবেন। কথাটা শুনে আসলেই ভালো লাগলো। আর আমি আর আমার মা মিলে আসার সময় বাজার করে নিয়ে আসলাম। আর এই রেসিপিতে আমরা যা যা দিয়েছি সেটা হচ্ছে গিয়ে শুনলেই আপনারা অবাক হয়ে যাবেন। এতগুলো জিনিস দিয়ে আমরা বানিয়েছি, আসলে খাওয়ার পর একদম দারুণ লেগেছিল। তো এই রেসিপিতে দেওয়া হয়েছিল হচ্ছে গিয়ে কাঁচা কলা, কাঁচা আপেল, পেয়ারা, টমেটো, শসা, তেঁতুল, ধনেপাতা, তারপর হচ্ছে সরিষার তেল, তারপর পোড়ামরিচ দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে একটুখানি বিট নুন দিয়ে মা খুব সুন্দর করে এগুলোকে ছোট ছোট করে কেটে হাত দিয়ে মথে মথে তারপরে গ্লাস দিয়ে এভাবে করে মেখেছিল।
তার
খাওয়ার পরে আসলে আসলে খুবই ভালো লেগেছে। মামাকে আসলে আমরা অনেক অনেক thanks দিয়েছি যে মামার কাছ থেকে এই রেসিপিটা পেয়ে আসলেই ভালো লাগছে। আর খাওয়ার পর আসলেই শরীর ঠান্ডা হয়ে গেছিলো। আর রিক্সাওয়ালা সেই ভাইটাকে আমরা আসলে রিক্সাওয়ালাদেরকে মামা বলি, তো সেই লোকটা আসলে আমাদের একটু ইয়াং এজের ছিল, তো সো আমি তাকে ভাইয়া বলেছিলাম। আর ভাইয়াটা কিন্তু আমাদের ঢাকা কলেজের স্টুডেন্ট ছিল। তো সে পড়াশোনা করে এখন মাস্টার্স পড়তেছে। মাস্টার্স পড়েও সাথে সাথে সে অটোর বিজনেস করতেছে, অটো চালাইতেছে। আসলে এটাই বুদ্ধিমানের কাজ।
আসলে
ঢাকা শহরে আসলে প্রাইভেট কোম্পানিগুলোতে জব করে এতটা টাকা ইনকাম করা যায় না।
বর্তমানে
ঢাকা শহরে যারা রিক্সা চালায় বা হচ্ছে গিয়ে বাহিরে যারা ফুটপাতে বিজনেস করে তারা কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করে। আপনারাও বাসায় এভাবে করে মেখে আমাকে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে এই রেসিপিটা।